দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তারের প্রতিবাদে রবিবার বহরমপুর মোহনা বাসস্ট্যান্ডে আম আদমি পার্টির কর্মীদের বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল। এদিন বহরমপুরের মোহনা বাসস্ট্যান্ডের সামনে বিক্ষোভ মিছিলের পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুতুল দাহ করা হয়। আম আদমি পার্টির কর্মী সমর্থকদের কথায়, অন্যায়ভাবে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়েছে। লোকসভা ভোটের আগেই বিজেপি ইডি সিবিআইকে কাজে লাগানোর কারণ লোকসভা ভোটে দিল্লির ফলাফল বিজেপির পক্ষে ভালো হবে না, তাই বিরোধীদের ওপর এই ধরনের অত্যাচার করছে। আজকের বিক্ষোভ মিছিল সেরে পরবর্তীতে বড় ধরনের আন্দোলনের পথে নামবেন।
অরবিন্দ কেজরিওয়ালকে বিজেপি সরকার মিথ্যে মামলায় ফাঁসিয়ে অ্যারেস্ট করেছে। আমরা তার প্রতিবাদে রাস্তায় নেমেছি। মুর্শিদাবাদের সকল আম আদমি পার্টির সমর্থক, কেজরিওয়ালের সমর্থক আজ রাস্তায় নেমেছে এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে। বিজেপি সরকার ইডি এবং সিবিআইকে একটা পলিটিক্যাল টুল হিসাবে ইউজ করছে এবং তাদেরকে ইউজ করে বিরোধীদেরকে দমন করে ভারতবর্ষে একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। আমরা তার বিরুদ্ধে সকলে রাস্তায় নেমেছি এবং ভারতবাসী, সমস্ত ভারতবাসী যারা অরবিন্দ কেজরিওয়ালের এই আদর্শে বিশ্বাসী, অরবিন্দ কেজরিওয়াল শুধু নাম নয়, আজ গোটা ভারতবাসী এই অরবিন্দ কেজরিওয়ালের এই চিন্তাধারায় বিশ্বাসী, তারা সকলে আজ গর্জে উঠেছে বিজেপির বিরুদ্ধে, বিজেপির এই অন্যায়ের বিরুদ্ধে। আমরাও তাই আজ রাস্তায় নেমেছি। দেখুন, আমাদের আজকে প্রোটেস্টে এখানে যা হবে, আমাদের এখানে সমস্ত কর্মীরা আমরা একসঙ্গে হয়ে একটা প্রতিবাদ বিক্ষোভ করছি। এখানে আমরা ধর্নায় থাকবো কিছুক্ষণ, তারপরে আমরা যারা যারা এরা আছে, এর পরবর্তী কর্মসূচি নিয়ে একটা মিটিং হবে যে আমরা পরবর্তী কর্মসূচি এটা নিয়ে কী কী করবো, কলকাতায় যাব, দিল্লিতে যাব, সেগুলো নিয়ে ডিসাইড করবো।
Bangla Today Now.